পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এবার ইষ্টভৃতি নাম জপ সমস্ত কিছু ছেড়ে দেওয়ার ভালো লাগছে না। এত কিছু করেও ঠাকুরকে ডেকেও তো কিছু হয় না। কেন শুধু শুধু আমরা এই ঠাকুরকে ধরে চলবো, কেন ইষ্টভৃতি করব, কেন নাম জপ করতে থাকবো? এক দাদা এমনটা বলছেন যে এই তো ঠাকুর ধরে চলছি, কিন্তু কোনো কিছুই তো লাভ করতে পারছি না। ঠাকুর ধরে চলা মানেই যে সমস্ত কিছু আপনি শুধু লাভের আশায় করে যাবেন, আপনার লাভের আশা নিয়ে আপনি ঠাকুরকে মেনে চলবেন, এটা তো মানে আমাদের এই যে ভাবনা, এই ভাবনাটা আমাদের আসে কি করে? আমরা ঠাকুর ধরে চলি মানে আমাদেরকে কিছু লাভ করতে হবে, এই যে ভাবনা চিন্তা, এটাতে কিন্তু সাধন ভজন হয় না। আপনারা কখনো ভেবেছেন কি ঠাকুর কেন বারবার করে মানুষ হওয়ার কথা বলেছেন? কেন তিনি বারবার করে বলেছেন যে যে কর্মগুলো আমি দিচ্ছি ওই কর্মগুলো ঠিক ঠিকভাবে পালন করার জন্য? সেই কর্মগুলো করলে কি হয় কখনো ভেবে দেখেছেন? কেন তিনি বারবার করে বলেছেন ওই কর্মগুলোর কথা? কেন তিনি ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে এমন একটা দিন আসতে চলেছে যখন একটা মানুষের ঘরের সাথে আরেকটা মানুষের যে ঘর, সেই ঘরের দূরত্ব এক বাড়িতে শাঁখ বাজালে যতদূর পর্যন্ত শাঁখের আওয়াজ যায় তত দূরে দূরে হবে? এর কি মাহাত্ম্য? এর মানে এর প্রকৃত ব্যাখ্যাটা কি? কেন তিনি এই ভবিষ্যৎবাণী করেছিলেন? কেন তিনি বলেছিলেন যে আমাদের জীবনটা একদম ছোট থেকে আরো ছোট হয়ে যাবে? এর তো বিভিন্ন রকম কারণ রয়েছে। আমরা সমাজে এই যে মানবরূপে এসেছি, আমাদের আমাদের যে কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে, সেগুলো আমরা কতটা পালন করছি সেদিকে আমরা কেউ নজর দিই না। ঠাকুর ধরে চলছি মানে আমাদের সমস্ত কিছু লাভ হয়ে যাবে, সেদিকটা আমরা বড্ড খেয়াল করি। কিন্তু ঠাকুর যেগুলো করতে বারণ করেছেন সেই না করা কর্মগুলো আমরা বেশি বেশি করে করার চেষ্টা করি, তাতে করে উল্টো ফল যে হবে সেটা তো স্বাভাবিক। সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট পড়ছিলাম, খুব সুন্দর লাগলো। একটা সময় ছিল যখন পাড়ার কাকিমা, মাসিমা, পিসিমারা ঠিক বিকেলবেলা এপাড়া ওপাড়ায় হেঁটে যেতেন, অন্যের বাড়ির খবর খোঁজ খবর নিতেন। নিজেদের বাড়িতে যদি কোনো কিছু রান্না হতো, লাউ শাকের চচ্চড়ে, মোচার ঘন্ট, সেগুলো হাতে নিয়ে যেতেন এবং মুখে মিষ্টি হাসি, গলায় আন্তরিকতা তাদের থাকতো, দিদিগো বানিয়েছিলাম, খেয়ে দেখো না। আজকে কিন্তু সেই মাসিমা, পিসিমা, কাকিমা সবাই আছেন, কিন্তু সেই আন্তরিকতা নেই, মুখে মিষ্টি হাসি নেই, ভালোবাসা নেই। আজকে যদি আপনার বাড়িতে কেউ দিয়ে যায়, অনেকের বাড়িতে বলতে শুনবেন আগে ভালো করে ওটা খেয়ে দেখে নাও, ওতে অন্য কিছু মেশানো আছে কিনা। মানুষের মনের মধ্যে সেই বিশ্বাস, সেই ভালোবাসা, সেই আন্তরিকতা, শ্রদ্ধা, ভক্তি সমস্ত কিছু গায়েব হয়ে গেছে। একটা সময় ছিল কোনো বৃদ্ধ মানুষকে বাজার ভর্তি ব্যাগ হাতে নিয়ে কেউ হাঁটতে দেখলে তখন পাড়ার যারা অল্প বয়স্ক ছেলেরা থাকতো তারা সেই ব্যাগ হাতে করে সেই তার সাথে গল্প করতে করতে ঘরে যেতেন। কিন্তু বর্তমানে সবাই বাইক ইয়ারফোন নিয়ে ব্যস্ত এবং সেই বৃদ্ধ মানুষকে গালিগালাজ করছেন, আরও উল্টো তাদেরকে বলছেন চোখে দেখতে পাও না, কখন থেকে বলছি রাস্তা সাইড হতে পারছো না। তো এই বর্তমান যুগের যে অবক্ষয়, এটাকে আপনারা কি বলবেন? এ কেবল ভদ্রতার অবলুপ্তি নয়, এটা একটা সামাজিক অবক্ষয়ের নিদর্শন। একটা দিন ছিল যখন গোটা পাড়া কাঁপত কিশোর তরুণদের হই হুল্লোড়ে। গাছের আম ধ্বংস করা, রোদলা দুপুর পুকুর তোলপাড় করা, মাচায় আড্ডা দিতে দিতে বিভিন্ন রকম আলোচনা করা, আর হঠাৎ পাশের পাড়ায় কেউ মারা গেলে সেই কিশোরদেরই কেউ বলতো না, কিন্তু তারা নিজেরাই যেচে স্বেচ্ছায় সব বাহক হয়ে উঠত। আজকের দিনে সেই কিশোররাও আছে, তবে হাতে রয়েছে স্মার্টফোন। তাদের কাছে ভালোবাসা, দায়িত্ব, সামাজিকতা এখন অ্যাপে বুকিং করা এক যান্ত্রিক বিষয়। পাশের পাড়া তো দূর, পাশের বাড়ি বা নিজের বাড়ির কেউ মারা গেলেও তারা তাদের দামি ফোন থেকে শববাহী যান বুকে করে দেয়, কোমরে গামছা বাঁধে না। আগেকার নেতারা হেঁটে হেঁটে আসতেন। নেতারা গাড়ি নয়, ভুটভুট করা বুলেট নয়, স্রেফ সাইকেল, না হলে পায়ে হেঁটে ভেজা পাঞ্জাবি আর ব্যাগ কাঁধে। ভোট ফোটের সময় না, এমনিই মাঝে মাঝে নরম বিকেলে দুয়ারে দুয়ারে এসে জানতে চাইতেন, মেজো মেয়েটার জ্বর কমেছে তো, ডাক্তার কি বলছে, সবজি চাষে মাজরা পোকা কতটা ক্ষতি করছে, বড় ছেলেটা ডিভিশনে খেলতে যাচ্ছে তো, ঢকঢক করে কাঁচের গ্লাসে জল খেতেন, সঙ্গে দুটো বাতাসা তৃপ্তি করে। এই প্রশ্নগুলো ছিল আন্তরিকতা আর দায়িত্ববোধের পরিচয়। আজও নেতা আছে, তবে তিনি দূরে, তার চারপাশে পিএ, পিএর পিএ, দাদা, দাদার বর্দা, এক জটিল প্রোটোকলের দেয়াল। পৌঁছাতে গেলে আগে দলের পতাকা ধরতে হয়, তারপর তো দেখা। আমাদের এক্কা দোক্কা চৌকিতকির রামলীলা, ঠাকুরমার ঝুলির গল্পের সেই শৈশব সবই আজ নিরুদ্দেশ। এমন মাস্টার মশাই বর্তমানে নেই যিনি বলবেন তো সার্টিফিকেট দেখে যদি বুঝতে হয় তুই শিক্ষিত, সেই সার্টিফিকেটের মাথায় ঝেঁটার বাড়ি মারি। আজকে শিক্ষা কেবল নম্বর, কেবল গ্রেড, কেবলমাত্র একটা রেজাল্ট। হারিয়ে যাচ্ছে পাড়ার মাচার সন্ধ্যার আড্ডা, যেখানে পিকাসো থেকে রবীন্দ্রনাথ, নন্দীগ্রাম থেকে কালীঘাট নিয়ে তত্ত্বাজা আলোচনা, সেই সেও নেই। এখনকার মাচা মানে ফাঁকা জায়গা, অথবা সেটিও নেই। সেখানে এখন পার্কিং কিংবা ফ্রি ফায়ার বা পাবজির আসর। হারিয়ে যাচ্ছে সেই কলতলা, যেখানে এক বালতি জল ফেলতে ফেলতে চলতো জীবনে নানা গল্প, কিংবা লাইব্রেরির পাতার ফাঁকে গোঁজা চিঠির প্রেম, সব আজ ডিলিট বাটনের নিচে চাপা পড়ে গেছে। নিরুদ্দেশ হচ্ছে কেবল আমাদের চারপাশ নয়, নিরুদ্দেশ হচ্ছে আমাদের নিজস্ব আমি, আমাদের ভক্তি, শ্রদ্ধা, আমাদের একাগ্রতা, এই সমস্ত কিছুই কিন্তু নিরুদ্দেশ হচ্ছে। পুরানো সময়ের স্মৃতি, সেগুলো হয়তো আমরা আজকে খুঁজছি, কিন্তু এই সমাজ, এই সংস্কৃতি এগুলো কি বলে? এগুলো কিন্তু এই সমস্ত কিছুই সমাজ চায়।
আজকে কেন মানুষের মধ্যে থেকে আন্তরিকতা, দায়িত্ববোধ, শ্রদ্ধা ভক্তি যাচ্ছে, কখনো প্রশ্ন করেছেন? কেন সেই মাস্টারমশাই নেই যে বলবে যে তোমার সার্টিফিকেটের শিক্ষাটা শিক্ষা নয়, তুমি কেমন হয়ে উঠেছো, কেমন তুমি নিজেকে গড়ে তুলেছো, তোমার পরিচয়, আচার ব্যবহার, কথাবার্তা কেমন, সেটাই তোমার প্রকৃত শিক্ষক, সেটাই তোমার প্রকৃত শিক্ষা। সেই শিক্ষক নেই কেন? শ্রী শ্রী ঠাকুর তাই আমাদেরকে বারবার করে মানুষ হওয়ার কথা বলেছেন। তিনি বলেছেন, যদি না নিজেকে মানুষ করে গড়ে তুলতে পারো, নিজের মধ্যে বিবেক, বুদ্ধি, শ্রদ্ধা, ভক্তি, জ্ঞানকে যদি না জাগ্রত করতে পারো, তাহলে তুমি কিসের মানুষ? তিনি আমাদেরকে শিখিয়েছেন যে কিভাবে সন্তানকে মানুষ করতে হয়। পিতামাতার উদ্দেশ্যে তিনি বিভিন্ন বাণী দিয়েছেন, সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, তার মধ্যে কিভাবে শ্রদ্ধা ভক্তি চাষ ঢোকাতে হয়, আন্তরিকতা, বিবেক, এগুলো চাষ ঢোকাতে হয়। আমরা যদি না সন্তানদেরকে ছোটবেলা থেকেই এই শিক্ষায় শিক্ষিত করে তুলি, আমরা যদি তাদেরকে শেখাই যে বর্তমানে একটি রেসের মধ্যে দিয়ে যেতে হবে, নাম্বার বেশি করে পেতে হবে, ফার্স্ট হতে হবে, তবে তুমি ভালো ছেলে, তুমি প্রকৃত শিক্ষিত, না হলে তুমি শিক্ষিত নও, তুমি ভালো নও। এতে করে কি হচ্ছে, তাদের রেসের মধ্যে ঠেলে দিচ্ছে, সেই ছেলে আর ভালো হচ্ছে না, তাকে প্রকৃত শিক্ষা দিচ্ছি না। গুরুজনদের ভালোবাসতে হবে, তাদের সেবা ভক্তি করতে হবে, সেগুলো আমরা কেউ শিক্ষা দিচ্ছি না। আজকে সেই মাস্টার মশাইও নেই যিনি বলবেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন, শিক্ষকের না ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ। শিক্ষকেরই যদি ইষ্টে টান না থাকে, তিনি যদি না নিজেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারেন, তো তিনি কিভাবে ছাত্রদের প্রাণকে জাগিয়ে তুলবেন, তিনি কিভাবে ছাত্রদেরকে জাগাবেন? এটা তো বড় প্রশ্ন। তাহলে আমাদের প্রতি প্রত্যেকেরই আগে ইষ্ট চলনে চলতে হয়, ইষ্টচরণ আশ্রয় গ্রহণ করতে হয়, নচেত সমস্ত কিছুই আমাদের জীবন থেকে কিন্তু শেষ হয়ে যাবে। আমরা এই যে জীবনটাকে সুন্দর করার লক্ষ্যে এগিয়ে যাই, যদি না সঠিক চলনে চলি, যদি না আমাদের আচার ব্যবহার কথাবার্তা ঠিক না হয়, তাহলে কি হবে? তাতে করে কখনোই আমরা ভালোভাবে থাকতে পারবো না, সেটা কখনোই সম্ভব নয়। এই সমস্ত কিছুরই কিন্তু দরকার। তাই তিনি আমাদেরকে আন্তরিকতা শেখার কথা বলেছেন, শ্রদ্ধা ভক্তি নিজেদের মধ্যে জাগিয়ে তোলার কথা বলেছেন। সেটা তখনই সম্ভব হবে যখন আমরা নিত্য একটি নির্দিষ্ট অভ্যাসে চলার চেষ্টা করব। তিনি যে আমাদের নাম জপ করতে দিয়েছেন, সময় প্রার্থনা দিয়েছেন, ইষ্টভৃতি করতে বলেছেন, তিনি আমাদের চালচলন, চরিত্র, আচার ব্যবহার, অভ্যাসকে ঠিক করতে বলেছেন, তিনি আমাদের কথাবার্তাকে ঠিক করতে বলেছেন, তিনি গুরুজনদের শ্রদ্ধাভক্তি করার কথা বলেছেন, প্রত্যেককে ভালোবাসার কথা বলেছেন এবং অতি অবশ্যই সঠিক শিক্ষাটা প্রতি প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন। সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে প্রকৃতরূপে, তবেই এই সমাজ বাঁচবে। এত যে আমরা শিক্ষিত হচ্ছি, কিন্তু সমাজের ভালো কি কতটা হচ্ছে সেটা আপনারা খেয়াল করছেন। আজকে গুরুজনদের ছোটরা মানতে চাইছে না, এটা তো সামাজিক অবক্ষয় ছাড়া আর কিছু নয়। তাই আজ কিন্তু সময় এসেছে ভাবার। সামাজিক অবক্ষয় থেকে যদি মুক্তি লাভ করতে চাও তাহলে ধর্মপথে আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হবে। আর সেটা যদি সদ্গুরুচরণ আশ্রয় করে আমরা চলতে পারি তাহলে প্রকৃত ধার্মিক হয়ে উঠতে পারবো। এই সমাজে গুরু তো তিনিই যিনি আমাদেরকে চলার কায়দা শিখিয়ে দেন, চলার কায়দা জানিয়ে দেন, আর সেই চলার কায়দা অনুযায়ী চলে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি। তাই তার আদেশ নির্দেশ মেনে চলুন, আমরা প্রতি প্রত্যেকে সেই মতো কর্ম করি এবং তাকে ধরে চলার চেষ্টা করি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের বলা বিধানগুলো মেনে চলুন, না হলে জীবনটা শান্তিময় হবে না, সুন্দর হবে না, বিপদমুক্ত হবে না। এই সমাজ অবক্ষয় আরও প্রত্যেকের মধ্যে ছড়িয়ে যাবে, সমাজ পুরো ধ্বংস হয়ে যাবে। তাই ঠাকুরের কথা মেনে চলা লাগে, নিজেদেরকে ঠিক করা লাগে, আচার ব্যবহার সমস্ত কিছুকে ঠিক করা লাগে, না হলে কিন্তু কোনো কিছুই লাভ করা সম্ভব হয় না। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।